আর শুভ ওয়ানগালা 2025। এবারে ওয়ানগালা 3 দিনে 21, 22, 23। মূলত ওয়ানগালা আমাদের মহান খ্রিস্ট রাজার পর্ব এবং ওয়ানগালার সাথে একটা সংস্কৃতি আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা অনুষ্ঠান মিশি সালজং আমাদের শস্য দেবতাকে। আবার
ধান কাটলে, যেমন ধরো এখন ধান কাটে, এখন আমরা সবাই মানে ধান উৎসর্গ করে আমরা দেই, ওয়ানগালা সবাই মিলে আমরা করি।
এটা বলে মিশি সালজং। এই যে আমাদের নতুন শস্যা দিয়ে আমরা আজকে মিশি সালজংয়ের জন্য উৎসর্গ করতেছি। এটার পরেই আমরা আমাদের নতুন শস্য, নতুন ধানের চাল আমরা উপভোগ করব, খাবো সবাই মিলে। এটাই আমার নবান্ন অনুষ্ঠান বলে।
আমরা ঈশ্বরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এই উৎসবে।
অনেক বছর আমাদের খ্রিস্টান হওয়ার পরে তখন গারোরা ছিল সনাতন ধর্ম বিশ্বাসী এবং ওটা মাঝখানে হলো ঝিমিয়ে ছিল। এখন কয়েক বছর আগে এটাকে রিয়েলাইজ করলো যে এটাকে আবার ধরে রাখার জন্য আজকের এই দিনে যারা খ্রিস্টান তাদেরকে আমরা যীশু খ্রিস্টকে, হযরত ঈসা আলাইহিস সালাম তাদেরকে আপনারা বলেন, তাকে রাজা হিসাবে আজকে অভিষেক করা হবে, তাকে ধন্যবাদ জানানো হবে। আমরা যখন আমন মৌসুম তুলতেছি এবং আউশ মৌসুম তুলতেছি, এই ফসলকে আমাদের যে কৃষিজাত ফসলগুলিকে তার নামে উৎসর্গ করে গান বাজনা করা হবে, ধন্যবাদ অর্চনা করা হবে।
আমাদের গারো আদিবাসী মানুষের বিশ্বাস, এই ফসল, এই পণ্য সৃষ্টি করার কর্তার কাছে উৎসর্গ করলে পরবর্তী বছরে তারা ভালো ফসল ঘরে তুলতে পারবে, এই হলো তাদের বিশ্বাস।
সবাইকে শুভ ওয়াঙ্গালা।